প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা, সালাম আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, তা হলো ছাত্রদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তিন দফা দাবি প্লাস পুলিশের হামলা সহ চার দফা দাবির যে আন্দোলন, সেটা গতকাল শেষ হয়েছে। তারা আমরণ কর্মসূচি ঘোষণা করেছিলেন, সরকারের পক্ষ থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, ফলে তারা আপাতত ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন। তবে আন্দোলন মহানগরীতে, ঢাকায় বা সারা দেশে শেষ হচ্ছে না। এদিকে ইশরাক হোসেনের মেয়র পদে বসানোর দাবিতে তার সমর্থকরা এই মুহূর্তে দক্ষিণ সিটি কর্পোরেশনের ভবনের সামনে জড়ো হচ্ছে। তারা হয়তো মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের দিকে আসবে। গতকালই নারীরা মানিক মিয়া বিরুদ্ধে সমাবেশ করেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সৌম্য হত্যা বিচারের দাবিতে গতকালই ক্লাস পরীক্ষা বর্জন করেছে, ক্যাম্পাসে বিক্ষোভ করেছে এবং শাহবাগ থানা তারা ঘেরাও করেছিল গতকাল। আজকেও তাদের কর্মসূচি রয়েছে। এদিকে আরেকজন ছাত্র ছাত্র দলের ময়মনসিংহস্থ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে রাব্বিকে গতকাল হামলা করে আহত করা হয়েছে। এর আগে ছাত্র নতুন ছাত্রদের গঠিত নতুন দল এনসিপির অন্যতম সংগঠক আমরা জানি হাসনাত আবদুল্লাহর উপরে সাভারে হামলার প্রেক্ষিতে আন্দোলন হয়েছে শাহবাগে যমুনার সামনে। অতএব শেষ পর্যন্ত আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই যে কতগুলি আন্দোলন, এগুলো চলছে এবং শুরু থেকেই, সরকারের শুরু থেকেই আন্দোলন, সে কখনো সহিংস কখনো অহিংস চলছে, দাবি দেওয়া চলছে। বিশেষ করে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে যে আন্দোলন শুরু, পতনের সময় থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেটা আর শেষ হয়নি, থামেনি, চলছে, ধীরে ধীরে এগুলো চলে যাচ্ছে। সরকার কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নতি করতে পারছে না, পণ্যমূল্যের দামও নিয়ন্ত্রণ আনতে পারছে না। সরকার চলছে সরকারের মতো। এদিকে বাংলাদেশে ভারত নতুন সমস্যা, শেখ হাসিনার পতনের পরে ভারত বারবারই বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আসছে। তারা এখানে হিন্দুদের উপর হামলা করছে বলে মিথ্যা খবর প্রচার করছে। শেখ হাসিনা তার আশ্রয় দিয়েছে, কিন্তু তাকে ফেরত দেওয়ার কোনো উদ্যোগ তাদের নেই। এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার পরও, কার্যক্রম নিষিদ্ধ করার পরও ভারতের পক্ষ থেকে অসন্তোষ প্রকাশ করা হয়েছে এবং এখন তারা সেখানে বারবারই ভারত থেকে মুসলমানদের ধরে এনে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করানো হচ্ছে। ইতিমধ্যে তিন শতাধিক লোককে পুশিন করা হয়েছে, বারবার আবারও চেষ্টা করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চেষ্টা অপচেষ্টা তারা করছে। আমাদের বিজেপি এবং বিজেপি এবং জনগণের যৌথ প্রচেষ্টা সেসব ব্যর্থ করে দেওয়া হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই উদ্বেগজনক এবং আমরা ভারতের এই অন্যায় কার্যক্রমের নিন্দা এবং ঘৃণা জানাই। গাজায় চলমান রয়েছে ইসরায়েলি তাণ্ডব।
গত উনিশ মাসে সেখানে তিপ্পান্ন হাজারের বেশি লোক, যার অধিকাংশ শিশু ও নারী নিহত হয়েছে, বহু লোক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এই সমস্যার সমাধান আমরা করা লক্ষণই আমরা দেখছি না এবং প্রতিদিনই নতুন নতুন লোক নিহত হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ থেকে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপরে হামলা, যমুনা শাহবাগে আন্দোলন এবং আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করা, ছাত্রদলের আন্দোলন, ঢাবিতে শিক্ষার্থী হত্যা, পুশিন করিডোর দেয়া, মায়ানমারের কাছে গভীর সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, সেন্ট মার্টিন আমেরিকার হাতে তুলে দেওয়া ইত্যাদির যে অভিযোগগুলো আসছে, এটার আড়ালে বাংলাদেশের যে নির্বাচনের যে একটা দাবি, জোর দাবি আছে, এই সরকারের নয় মাস পরেও সেই দাবিটা বাস্তবায়নের কোনো উদ্যোগ আমরা দেখছি না। সংস্কারও এখন পর্যন্ত শুরু হয়েছে বলে আমাদের জানা নেই। অর্থাৎ সংস্কার, নির্বাচন, কোনটা আগে কোনটা পরে ইত্যাদি ডামাডোলের মধ্যেই দুটোই আড়াল হয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের অনেক দিনের দাবি, আমরা ভোট দিতে পারছি না, দেশে মানুষ ভোট দিতে পারছি না। শেখ হাসিনা আমলে যে ভোটগুলো হয়েছে সেগুলো প্রহসনের নির্বাচন, তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকেননি, ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছেন, গুম করেছেন, খুন করেছেন, আয়নাঘর বানিয়েছেন, ব্যাংক ব্যবস্থা লুটপাট করেছেন, বিদেশে টাকা পাচার করেছেন, সকল প্রতিষ্ঠান থেকে লুটপাট করেছেন। শেষ পর্যন্ত তিনি অগণিত লোককে হত্যা করে, আহত করে ব্যাপক ছাত্র জনতা আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। ফলে আমরা মনে করি যে এসবের আড়ালে, অর্থাৎ এই ডামাডোলের আড়ালে, আন্দোলনে নানান দাবির আড়ালে নির্বাচনের দাবি, সংস্কারের দাবি যেন চলে না যায় এবং বিশেষ একটা সরকার যেন, অনির্বাচিত সরকার যেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার প্রয়াস না পায়। একটি বড় স্বস্তির খবর হলো পাকিস্তান ভারত যুদ্ধ বন্ধ হয়েছে, যদিও হুমকি পাল্টা হুমকি বিতর্ক রয়েছে, কিন্তু ফিলিস্তিন ইসরায়েল রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এখনও বন্ধ হয়নি, যদিও রাশিয়া ইউক্রেনের আলোচনা চলছে এবং সমাধানের সম্ভাবনা দেখা দিচ্ছে। ট্রাম্প সেখানে মধ্যস্থতার ভূমিকা পালন করছে, কিন্তু ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্বের ট্রাম্প কোনো মধ্যস্থতা পালন করছে না, বরং ট্রাম্প মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার তাই সকল কিছু করছে, যাতে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সেই প্রচেষ্টা ট্রাম্প অব্যাহত রেখেছে। এবং মধ্যপ্রাচ্যে একটু বিপ্লবী ভূমিকা আছে ইরান, ইরানকে তারা সাইজ করার জন্য যার পরনায় চেষ্টা করে যাচ্ছে। আরেকটা হলো ভালো খবর হলো শিশু আসিয়া যে ধর্ষণ এবং হত্যা হয়েছিল, সেই জঘন্য হিটু শেখের মৃত্যুদণ্ড হয়েছে রায়ে।
আমরা আরও দেখছি যে জুলাই আহত এক শ্রমিকের মৃত্যুর অভিযোগে চিকিৎসা চিকিৎসার অবহেলার অভিযোগের কথা বলা হয়েছে বরিশালের, এবং তাকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। আরেকটা খবর, একজন নিঃসঙ্গ মায়ের মৃত্যু হয়েছে, সেটা রংপুরের উর্মিলি বেগম, স্বামী নিরুদ্দেশ, ছেলে দেশে থাকে, ঢাকায় থাকে, কিছু টাকা পাঠায়, কিন্তু কোনো একদিন এই বয়স্ক ভদ্রমহিলা এক যিনি নিঃসঙ্গ থাকতেন তার মৃত্যু হয়েছে। দুর্গন্ধ পেয়ে প্রতিবেশীরা তাকে উদ্ধার করেছে। এটাও একটা খুব ট্র্যাজেডিক খবর। আরেকটা খবর আছে, তেইশ সেকেন্ডে এক মাদ্রাসা ছাত্রকে একুশ বার বেত্রাঘাত করেছে এক শিক্ষক, মাদ্রাসা শিক্ষক। লক্ষ্মীপুরের ঘটনা এটা। তারও কয়েকদিন আগে সেখানে মাদ্রাসা কোনো একজন শিশু শিক্ষার্থীকে বাথরুম থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এর আগে আমরা দেখলাম ঝিনাইদহের কোনো একটি মাদ্রাসায় ছাত্রীদের আবাস রুমে মনিটর লাগিয়ে সেখানে ক্যামেরা ফিট করে মনিটর রাখা হয়েছিল শিক্ষকের ঘরে। এগুলো আসলে কিসের ইঙ্গিত, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কি অবস্থা, এটা আসলে খুব ভালো করে দেখতে হবে। পাশাপাশি আমরা দেখছি যে ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদের একটা চেষ্টা রয়েছে, অনেকগুলি রিক্সাকে ধরে ডাম্পিং করা হয়েছে। একটা ভালো উদ্যোগ নিয়েছেন ঢাকা উত্তর মহানগর উত্তরের যে আহ্বায়ক বিএনপির সাবেক ক্রীড়াবিদ আমিনুল ইসলাম, তিনি পাঁচজন রিক্সা চালক এমন যাদের রিক্সা ভেঙে দেওয়া হয়েছে খুঁজে পেয়েছেন এবং তাদের মধ্যে রিক্সা বিতরণ করেছেন। তিনি অন্যদেরকে এ ধরনের যারা রিক্সা চালক তাদেরকে পা চালিত রিক্সা দেওয়ার কথা বলেছেন তার সমর্থক কর্মীদের। এটা একটা ভালো উদ্যোগ। এদিকে আজকে শনিবার, কিন্তু সরকারি অফিস এবং ব্যাংক আজ খোলা থাকবে, এটা সকলে জানা উচিত, কারণ ঈদের অনেকগুলো ছুটি, এগুলি কভার করার জন্য শনিবার, আজকের শনিবার পরবর্তী শনিবার সরকার অফিস খোলা রেখেছে। আরেকটা আমরা দেখতেছি যে সিলেটের কাজলশাহ এলাকায় একটি ক্লিনিকে আগুন লেগেছে অল্পের জন্য, সেখানে রোগীরা রক্ষা পেয়েছেন। আমরা আরেকটি দেখলাম যে একটি বিমান যেগুলো চাকার আকাশে খুলে পড়েছিল, সেটাকে একজন দক্ষ বিমান চালক বৈমানিক জরুরি অবতরণ করেছেন, যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। এটা একটা ভালো খবর অনেকগুলি মন্দ খবরের মধ্যে। তো আজকে আর কোনো এই যে আজকের সংবাদ বিশ্লেষণ, সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ ও সংবাদ দুটি আজকে আমি পরিবেশন করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আমার এই চ্যানেল Debate with Rana এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আবারও আমাদের দেখা হবে।
খোদা হাফেজ। সকলের কল্যাণ হোক, শান্তি হোক। ধন্যবাদ।